আন্দোলনগুলো ধর্ম ব্যবসায়ী তারা ফিলিস্তিনের পক্ষে কথা বলে না। তাহলে আপনাদেরকে আমরা বলি, আপনারা যদি ফিলিস্তিনের পক্ষে হন তাহলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখান থেকে সেনাবাহিনী প্রেরণ করেন, অথবা আপনারা আমাদেরকে অনুমতি দেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত লক্ষ যুবক বুকের তাজা রক্ত দিয়ে ফিলিস্তিনদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যেতে চাই।
আরেকটি কথা বলে শেষ করি। আজকে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলা কেন ফিলিস্তিনদের পক্ষে নাই, এটা দুটি কারণ। একটা হচ্ছে এরা ইউরোপ এবং আমেরিকার কাছে নেতা বসেছে, কিন্তু একদম কিন্তু স্বাধীন সরকার মুসলিম জাতি নয় তারা। দ্বিতীয়, ফিলিস্তিনকে যদি সহযোগিতা করে তারা বিজয়ী হয়। এই সময়
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই।
সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন আমির, সর্বস্তরের জনগণ ভাইয়েরা, আমরা এখানে কেন একত্রিত হয়েছি? ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই। ইসরায়েল ভুইফোড়, ইসরায়েল সেখানে জোরপূর্বক এক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে। মানুষকে হত্যার ভিত্তিতে, ধর্ষণের ভিত্তিতে, জুলুম নির্যাতনের ভিত্তিতে, গণহত্যার ভিত্তিতে। আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আছে, হাজারো সন্তানেরা চিকিৎসাবিহীন মরছে, হাজারো মারা তাদের বুক খালি করছে। কিন্তু আমেরিকা সেই জালেমদের পক্ষে, খুনিদের পক্ষে, ধর্ষকদের পক্ষে, যারা নির্যাতন করছে তাদের পক্ষে, জালেমরা জালেমের পক্ষেই থাকবে, কিন্তু মাজলুমদের পক্ষ হতে হবে। সমস্ত মাজলুমদের ঐক্যবদ্ধ হবে, জালেমদের বিরুদ্ধে লড়াই করি, তাহলে গোটা দুনিয়ার মধ্যে জালেম থাকতে পারবে না। আমাদের মনে রাখতে হবে যে মুসলমান এমন এক জাতি, আলাম তারা আন্নাল্লাহ সাল্লাল্লাহু বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিআহদি জালালি দস্ত দস্তে দরিয়া বিহে হিসারে হামলে, দস্ত দস্তে দরিয়া বিহে হিসারে হামলে।